আরে আল্লাহ, এটা তো ডাবল করছে। এই এই বুঝতে का पैसा यहाँ पर रखेगी। আমার এই খানকির ছেলে, আমি কোন জায়গায় পেশা ধইলবাজি পেশা, আমি হাত মিলানোর মতো যোগ্য না তুই। আসসালামু আলাইকুম। পটুয়াখালী জেলা রাঙ্গাবালী থানা চরমোন্তাজ ইউনিয়ন। আমি এই চরমোন্তাজ ইউনিয়নের বাল বাচ্চা। আমি যখন এই তৃতীয় লিঙ্গ সমাজে এই লাইনে গিয়েছি তখন আমার বয়স তেরো বছর প্লাস, তেরো বছর তিন মাস, তেরো বছর তিন মাসের সময় আমি এই জগতে গেছি। কিন্তু আমি যখন বুঝতে পারছি আমার পরিবর্তন হয়ে গেছে, আমার সর্বোচ্চ মানে সর্বজীবন শেষ করে এই লাইনে এসেছি, তা আমার আমি শেষ হয়েছি, আমার কারো না কারো দ্বারা শেষ হয়েছে, কিন্তু আমি আমার দ্বারা তার পাঁচজনের জীবন শেষ করতে পারি না। তাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সে স্বীকৃতি দিয়েছে তৃতীয় লিঙ্গের, হ্যাঁ, ট্রান্সজেন্ডার কর্ম করে খাওয়ার জন্য, হয় ব্যবসা করে না কর্ম করে, ঠিক আছে। কিন্তু যারা যারা না মানছে তারা তারা বেআইনি কাজ করতেছে। আর আমরা মেনেছি, আমরা সর্বোচ্চ জীবন নষ্ট হওয়ার পর আমরা কর্ম করে খাই, কিন্তু এরা জীবন নষ্ট না করেও এরা চাঁদাবাজি করতেছে। এরা পুরুষ মানুষ, কিন্তু এরা শাড়ি চুড়ি পরে এলাকা চাঁদাবাজি অবস্থায়। আমি যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে একবারে সারা জীবনের মতো চলে আসছি এবং নিজে কর্ম করে খাচ্ছি, এই খাওয়া অবস্থায় আমি যখন আসতে পারছি তাহলে তো আমার দেশে আর কোনো চাঁদাবাজি রাখতে পারি না, পারি আমি আর পারি হ্যাঁ? তাহলে আমি যখন এই কর্ম করে খাচ্ছি তাতে কি আপনারা খুশি? চাঁদাবাজি দূর হইলে কি খুশি? আলহামদুলিল্লাহ। এই জন্য আমার এলাকায় কোনো চাঁদাবাজি থাকবে না। যদি চাঁদাবাজি থাকে আপনারা এটা আইনের ব্যবস্থায় নেবেন, ঠিক আছে। আর এই চাঁদাবাজি যে প্রশ্রয় দেবে তারে আইনের আওতায় আনার ব্যবস্থা করবেন, ঠিক আছে। এই এদেরকে তুমি আমার দেশি ভাই, এই আট নং এর, তুমি আর এদের টিরিপ ভাইও না। এক সপ্তাহ ধরে ঠিক টিরিপ টানছে অগো। হ্যাঁ
পিড়ে মারি
হ্যাঁ, তাহলে তোমার দেশের উন্নত, তোমার দেশ তুমি চাও না ভালো হোক? তুমি কি চাও?
আর বাবা, ঈদের সময় আমাদের পঞ্চাশ।
তোরা আমার লগে থাকবো। এই একটা আওয়াজ না, সেটা কে ছিলে কামালে করতে তোমার এইটা আইছে, এই দাঁড়া, আয় আয়। কেউ কি তোমার এই আই আসিল? এই ওই দুনোরে আইসে আসিলে তোমাকে আনাইছে কেরা? জোরে বলো। এই মানিক, এই মানিকের বাড়ি কয় না? ছয় নম্বর। আর মানিকের বাবার নাম কি? কে বলতে পারো? বলতে পারো যে ড্যান্স প্রোগ্রাম টোগ্রাম করে কোম্পানির মাল দেয় ওই মানিক তো? আচ্ছা, ওই মানিক, ওই মানিকের বাড়ি তোমরা কতদিন যাবো? চাঁদপুর, চাঁদপুর, হ্যাঁ না তো বাদ থাকতে না। হ্যাঁ, চাঁদপুরে দেশের বাড়ি, তাই এখানে আছে মানিকের বাড়ি। বিহাতে এক মাস ধরে এরা ছিল। আর মানিক এগুলার চাঁদাবাজির শেল্টার দেয়, ঠিক আছে। মানিক নিজে একজন বিবাহিত পুরুষ, আর এদেরকে এনে এরা শাড়ি চুড়ি পরিয়ে হিজড়া সাজিয়ে এদের দিয়া চাঁদাবাজি করাচ্ছে কে? মানিক, ঠিক আছে।
মানিক এদের দিয়ে করাচ্ছে। মানিকরে আপনারা সবাই চিনেন। মানিক আসলে মানিকের যে শাস্তিটা হয়, গণশাস্তি, যেটা পাবলিকের শাস্তি, আইনের হাতে দেওয়ার আগে যেটা পাবলিক শাস্তি হয়, সেইটাকে দিয়ে মানিককে আইনের হাতে পৌঁছায় দেওয়ার নির্দেশ রইল, ঠিক আছে? আর দেশের মধ্যে আর যেন কোনো চাঁদাবাজি না হয়, কেমন? এই জিনিসগুলো খেয়াল রাখবেন।
রিয়াজ।
রিয়াজ। ভাই বোন কয়জন?
ভাই বোন দুইজন।
এই ব্যবসা কতদিন যাবত করেন?
যে প্রায় এক মাসের মতো।
আপনি একজন পুরুষ হয়ে কেন ট্রান্সজেন্ডার হয়ে আপনি টাকা উঠান?
জি, আমি জন্ম থেকে হিজলা, জন্ম থেকে।
হ্যাঁ, তা আপনার তো পুরুষ লিঙ্গ আছে, আপনি হিজড়া কিভাবে?
আবার বলে জন্ম থেকে হিজলা, এটা জন্ম থেকে তো তোরা দুজন হিজলা, তারপর জন্ম দেওয়া তো হিজলা দেখে, এরা বলা কি হিজড়া। এই দেখে নকল হিজড়া, এই যে দেখো পুরুষ, তোরা যদি হিজলা হস তাহলে আমি কি বেটা? এটা দেখো, এটা উঠা এবারে, এই যে হিজলা দেখছেন? হ্যাঁ,
কয় টাকা উঠাইছে, কালেকশন করছে, চাঁদের দিনে কালেকশন করছে ছয়
আরে রাত যদি ফেরাবে তুই তিরিশ হাজার রুপে
হ্যাঁ হ্যাঁ, কত টোটালে?
হাজার টাকা উঠছে, ছয় হাজার টাকা উঠছে। হ্যাঁ,
একদম এই এক মাস যাবত আসছেন ছয় হাজার টাকা উঠছে।
না, চাঁদের দিনে ছয় হাজার টাকা উঠছে।
আপনি এমন টাকা উঠান কত জায়গা, কোন কোন জায়গায় গেছেন টাকার জন্য উঠেছেন?
টাকার জন্য ষোলো হাজার উঠাইছি, এরপরে পাইলামন্ডা উঠাইছি, এরপরে ইয়াতে উঠাইছি।
হ্যাঁ, এই চরমোন্তাজ ছাড়া কারো জায়গায় টাকা উঠান?
হ্যাঁ,
কতদিন যাবত এই ব্যবসা করেন?
এক মাস ধরে
আপনি তো এক মাস যাবত চরমোন্তাজই আসছেন, চরমোন্তাজ ছাড়া কার ব্যবসা আপনি যে টাকা উঠান নাই?
উঠাইছি। ঢাকা আসলাম,
ঢাকা, ঢাকা ওই ব্যবসা করছেন, ঢাকা থেকে এসে আবার চরমোন্তাজে কার মাধ্যমে আসছেন আপনি? চরমোন্তাজ
এই মানিকের বাসায় আছি।
মানিকের মাধ্যমে।
হ্যাঁ,
মানিককে আপনি কয় টাকা দেন?
মানিককে চা দেওয়া হয়, যা টাকা বার তা নিয়ে কাছে
আপনি কেমন বেনিফিট দেন মানিককে?
আমার আড়াইশো টাকা দেয়।
আপনাকে সারাদিন খাটাই আড়াইশো টাকা দেয়, আর বাকি টাকা কি করে?
ও নাই
মানিক নেয় বাকি টাকা। প্রতিদিন আপনার কয় টাকা ওঠে?
কথা বলো, হ্যাঁ বলো,
জোরে কথা।
হ্যাঁ
বল।
হ্যাঁ, মানিক নেয় বাকি টাকা।
হ্যাঁ,
আপনাকে প্রতিদিন কয় টাকা দেয়?
প্রতিদিন আমার আড়াইশো টাকা দেয়।
খাওয়ালা মানিকের, থাকালা থাকালা মানিকের, খাওয়ালা মানিকের, আপনাকে প্রতিদিন আড়াইশো টাকা দেয়।
এই এই আওয়াজ কম।
হ্যাঁ,
আপনি প্রতিদিন তাকে কয় টাকা আয় করে দেন?
প্রতিদিন আমার এক হাজার টাকা ইনকাম হয়, বারোশো টাকা ইনকাম হয়।
আপনি যে সাধারণ মানুষের সাথে প্রতারণা করছেন, আপনি কি এটা উচিত? আপনি কর ঠিক, এটা কি ঠিক করছেন আপনি?
না, এটা ঠিক করে না, আমিও সেটা বুঝতে পারছি। মানুষের জনতা অনেক কষ্ট আছে, গরিব মানুষ অবশ্যই আছে, আমিও সেটা বুঝতে পারছি।
না না কেন ওই ব্যাগের মধ্যে এটা কি আর ব্যাগ ওর?
আপনি একজন পুরুষ হয়ে যে প্রতারণা করতেছেন, আপনি টোটালি কয় বছর যাবত প্রতারণা করতেছেন? কথা বলেন।
হিজড়াদের মধ্যে ঢুকছিস বেশি দিন হয় নাই, এ দুই আড়াই বছর ধরে নাক কান কাঁচা দেখো না, এমন দেড় দুই বছর ধরে। আর এ তো বিগত অনেক বছর যাবত নাক খোলটা খোলো না কার জন্যে না,
আপনি আগে কি করতেন?
আগে আমি কাজ করতাম, আগে আমি কাজ করতাম, ইয়া কাজ করতাম, মাটি কাটতাম, বলতে যাইতাম।
কি কাজ করতেন? কি কাজ? আপনি এত সুন্দর কাজ তুই আপনি এই কাজটা কেন বেছে নিয়েছেন?
মানে এটা সংক্ষেপ কামের ভয়ে শাড়ি পরা হয়েছে, যেন ওই পরিশ্রম ভাল লাগে না, তালি মারমু পয়সা, তালি মারমু পয়সা নাকি? হ্যাঁ, তাই আমরা যে বাচ্চা কাল হইতে এই দেশের আমি বাচ্চা, এই দেশে আমার সবাই চেনে, এখানে জন্ম নিয়েছে, কর্ম নিয়েছি। তাই আমার এটা আমার একটু বুঝাতো, এই দেখ করেছে আমার একটা দাড়ি নাই, হ্যাঁ এই যে তেনা বই রয়েছে তার দেখ দি সাইজ, হ্যাঁ তো এই এর মধ্যে যদি আমার এরা মাগি না মনে করে, এই দেশের পোলা মনে করে, তা তোর এই সুরাতের উপরে মাগিটা হিজলাটা কেমনে বুঝবো মানুষ? এইটা তোর আন্দাজ নাই। হ্যাঁ সরকারি জন্মস্থান এখানে রয়েছে, তারপরে এই দেশে মানিকের কথা মতো আইসস কা তোরা, সেটা ভাবস নাই।
কানের গোড়া লাগাই দাও তিনটে মানিকের লই জন্য আর এদিকে নাও।
হ্যাঁ
শালার পর শালা লাগে মানিকের ঈদের
তোমা করে তোমা করে থানায় দিতে পারতাম, থানায় এই কামালে ঘর আমি হাত মিলানোর মতো যোগ্য না তুই। এই
ঢোক ভিতরে ঢোক ঢোক।
কোথা কাতানিয়া কাতানিয়া ইসরা কি তোর মতো ওলালার কাছে দায়িত্ব দিয়েছে? কেন তানিয়া ইসরা কি হোল গজিয়ে দিচ্ছ? হোল গজিয়েছে তোমার?
এটা কি আমার কিছু?
হ্যাঁ এই দাঁড়া, লিপি ইসরা কি বড় একটা হোল দিয়ে দিয়ে আমাদের তো খানা খারাপই করে দিয়েছে।
আরে তুমি তার সাথে কথা বলো, এটা আমার কিছু। হ্যালো,
শালার আড়াইশো টাকা কমিশন।
মানে যে হ্যার এলাকার হ্যার হ্যার আওতার ভিতরে।
কার এলাকা? কোন মার কাবিনে লেখা ছিল বল? এই কোন জায়গার কাবিনে লেখা ছিল গো? হ্যাঁ রাঙ্গাবালী গলাচিপা পটুয়াখালীরা কোন মার কাবিনে লেখা ছিল? হ্যাঁ এই খানকির ছেলে अभी सारा उतर गया বুঝতে का पैसा यहाँ पर रखे गया क्या? हाँ আমার এই খানকির ছেলে, আমি কোন জায়গায় পেশা ধইলবাজি পেশা, এবার চাঁদাবাজি করে খাওয়া।
হ্যাঁ, গলাচিপা কোন জায়গায় বুঝি না।
দাঁড়া, চুপ করাও, এনাদের চুপ করাও,
মরিচ হাটকেলা। আপনি এই ব্যবসা করেন কতদিন যাবত?
এ বয়ে একটু জায়গা স্যার বাতাস।
পাঁচ ছয় বছর।
বাতাস।
ও, আগে টাকা উঠাইছেন কোথায়? গলা চিপা দিয়ে টাকা উঠাইতেন।
হ্যাঁ আমি কি লেওড়ালা?
আপনার অরিজিনাল নাম কি? রাকিব। আপনার বাবার নাম কি?
হ্যাঁ
বাবার নাম শাওন।
শাওন।
তোর লাগে আমি যাবো, তুই দশ মিনিট তোর নগরে আছিস, আমি আমার নগরে আছি, তাকে বল সারা। হ্যাঁ দাঁড়া, এই তুই কথা বলছ সর্দারের সাথে। এই আর সর্দার, এই তোমরা একটু চুপ কর। এর মালিকে পুরুষ ছেলেদের এই যে এইসব করাইয়া এই যে চাঁদাবাজি করাচ্ছে, করানোর পর আরো বড় বড় থ্রেট দিচ্ছে, শেল্টার দিচ্ছে, তারা নাকি সরকার স্বীকৃতি দিয়েছে এটা করার জন্য। কোন সরকার চাঁদাবাজির কোন জন্য স্বীকৃতি দিয়েছে জনগণ এটা জানতে চায়, মাননীয় প্রধানমন্ত্রী বি এটা জানতে চায়, তাই আমাদের এলাকার জনগণ এরা সবাই জানতে চায়। এরা চাঁদাবাজি করো, তারপরে এরা বড় বড় গলা বলছে, এইটা নাকি তার এরিয়া, রাঙ্গাবালী, গলাচিপা এবং আরো অনেক বগা বাউফল দশ মিনা, এটা নাকি আর এরিয়া, এ কোন এরিয়া, এটা কোন মন্ত্রী এনাকে সাইন দিয়েছে এরিয়া কালেকশন করার জন্য। এবং গলাচিপা এখন রানিং এমপি শাহজাদা মিয়া, দশ মিনা ও গলাচিপার। এখানে রয়েছে মহিবুর রহমান, মহিবুর রহমান মহিব সাহেব, আমাদের এই একশো চোদ্দ পটুয়াখালী চার আসনে, আর একশো চোদ্দ তিনে রয়েছে শাহজাদা মিয়া। তাহলে এনাদের মধ্যে কোন এমপি এনাকে সিগনেচার দিয়েছে ফরমে যে এ নিয়ে চাঁদাবাজিটা করাতে পারবে? পারার পরে এই দেখেন এরা সর্দারের সাথে ফোন আলাপ হচ্ছে, তারপরে ফোনে বড় বড় কথা বলে যাচ্ছে। হ্যাঁ বল, হ্যাঁ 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 তোমরা একটু ফাঁকা করো।
তোমরা একটু ফাঁকা করো। বুঝতে পেরেছো? একটা টাকা নাই, ধার কইরা দুইশো টাকা।